চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। অপহৃত নাবালিকাকে উদ্ধার করে দেওয়ার দাবিতে থানা ঘেরাও। অমরপুরের বীরগঞ্জ থানা ঘেরাও করে অপহৃত নাবালিকার পরিবারের লোকজন। নাবালিকার পরিবারের লোকজনদের অভিযোগ, নাবালিকাকে উদ্ধার করার জন্য কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছে না বীরগঞ্জ থানার পুলিশ। এক জানুয়ারি অমরপুরের থাকছড়া পঞ্চায়েতের গোবিন্দ টিলা এলাকার এক নাবালিকাকে অপহরণ করে নিয়ে যায় যতনবাড়ি এলাকার বাণীব্রত ঘোষের ছেলে প্রিয়ব্রত ঘোষ। প্রিয়ব্রত ঘোষের মা একজন শাসকদলীয় নেত্রী হিসেবে পরিচিত। নাবালিকা অপহরণের পর পরিবারের লোকজন বীরগঞ্জ থানায় দ্বারস্থ হয়। নাবালিকার পরিবারের পক্ষ থেকে মৌখিক অভিযোগ জানানো হয় এবং দাবি জানানো হয় নাবালিকাকে উদ্ধার করে দেওয়ার জন্য, কিন্তু পুলিশ নাবালিকাকে উদ্ধার করার জন্য কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করায় পাঁচ জানুয়ারি নাবালিকার পরিবারের পক্ষ থেকে বীরগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। কিন্তু থানায় মামলা করার পর দুদিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও পুলিশ নাবালিকাকে উদ্ধার করতে ব্যর্থ। তাই এক প্রকার বাধ্য হয়ে বুধবার নাবালিকার পরিবারের লোকজন এলাকাবাসীদের সাথে নিয়ে বীরগঞ্জ থানা ঘেরাও করে। এলাকার এক মহিলা জানান, পুলিশ কি করছে এলাকাবাসীরা কিছুই জানতে পারছে না, তাই এই দিন তারা থানা ঘেরাও করেছেন। থানার ওসির অনুপস্থিতিতে মামলার তদন্তকারী অফিসারের সাথে কথা বলেন। মামলার তদন্তকারী অফিসার জানান, নাবালিকা যেখানে রয়েছে সেখানে সুস্থ ও ভালো রয়েছে।
যে মেয়েটা আছে সুস্থ আছে, ভালো আছে, খুশিতে আছে। তাহলে তাইনে যদি এত কিছুই জানে, সুস্থ আছে মেয়েটা, ভালো আছে, এরপরে দিয়ে খুশিতে আছে, মেয়েটার আনবো। মেয়েটার এই দশ তারিখে আঠারো বছর পূর্ণ হইব, জানুয়ারি দশ তারিখে কইছে দশ তারিখে যেহেতু আঠারো বছর পূর্ণ হয়ে যাব, মেয়েটা আইবো, আয়া মেয়েটা আপনার সঙ্গে দেখা করবো, আমরার সঙ্গে দেখা করবো।
অপরদিকে মামলার তদন্তকারী অফিসার জানান, নাবালিকাকে উদ্ধার করার জন্য চেষ্টা চলছে। সিডিআর এসডিআর আসতে কিছু সময় লাগে, তার জন্য নাবালিকাকে উদ্ধার করতে বিলম্ব হচ্ছে।
এরকম না, কেস রেজিস্টার হয়েছে পাঁচ এক দুই হাজার পঁচিশে, ঠিক আছে। আমরা যথেষ্ট চেষ্টা করতেছি, আমরা all O C, P S, C D R, S D R সবগুলি কালেক্ট করার চেষ্টা করতেছি। সিডিআর, এসডিআর, এসডিআর আসতে তো একটু সময় লাগে, এটা দেখে আমরা কাজ করব। ব্যর্থতা কোনো না, আমরা প্রচেষ্টায় আছি, যথাসম্ভব যথা মানে তাড়াতাড়ি আমরা ট্রেস আউট করব।
নাবালিকার পরিবারের লোকজনদের প্রশ্ন, মামলার তদন্তকারী অফিসার নিজেই যেখানে জানেন নাবালিকা কোথায় রয়েছে, তাহলে পুলিশ কেন নাবালিকাকে উদ্ধার করছে না? এখন দেখার পুলিশ নাবালিকাকে উদ্ধার করার জন্য সক্রিয় ভূমিকা গ্রহণ করে কিনা। Bureau report, news today.